যখন হযরত নূহ আলাইহিসসালাম আল্লাহর হুকুমে নৌকা বানাচ্ছিলেন, তখন প্রতিদিন এক বৃদ্ধা মুমিনা মহিলা তার কাছে আসতেন। তিনি নিজের ছোট্ট একটি পোটলা কাঁধে নিয়ে এসে বলতেন, হে আল্লাহর নবী, কশ্তি কবে রওনা হবে? হযরত নূহ আলাইহিসসালাম মুচকি হেসে বলতেন, এখনও দেরি আছে, সময় আসতে দাও। সেই বৃদ্ধা সেখানে বসে সারাদিন অপেক্ষা করতেন, তারপর সন্ধ্যা হলে ঘরে ফিরে যেতেন। এইভাবে অনেক দিন ধরে চলতে থাকল। একদিন হযরত নূহ আলাইহিসসালাম সেই বৃদ্ধাকে বললেন, হে বৃদ্ধা আম্মা, যখন যাওয়ার সময় হবে তোমাকে জানিয়ে দেওয়া হবে। বৃদ্ধা মাথা নিচু করে চলে গেলেন, কিন্তু তার মনে দৃঢ় বিশ্বাস ছিল, যখন কশ্তি চলবে নবী নিশ্চয়ই আমাকে ডাকবেন। সময় কেটে গেল। তারপর আল্লাহর আযাব নাজিল হল। পৃথিবীতে ভয়াবহ ঝড় বৃষ্টি শুরু হল। পানি চারদিকে ছড়িয়ে পড়ল আর হযরত নূহ আলাইহিসসালামের কশ্তি চলতে শুরু করল। কিন্তু হযরত নূহ আলাইহিসসালাম সেই বৃদ্ধাকে ডাকতে ভুলে গেলেন। ঝড় থেমে গেল, সমুদ্র শান্ত হল। কিছুদিন পর হযরত নূহ আলাইহিসসালামের মনে চিন্তা এলো, চলো সেই শহরটা দেখা যাক যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল। তিনি কশ্তি থেকে নেমে শহরের দিকে রওনা দিলেন। শহরে পৌঁছে দেখলেন সর্বত্র ধ্বংসস্তূপ, ভয়াবহ বিরানভূমি। কিন্তু এক কোণে একটি ছোট্ট কুঁড়েঘর থেকে আলো বেরোচ্ছে, একটি প্রদীপ এখনও জ্বলছে। হযরত নূহ আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, এত বড় ঝড়ে সবকিছু ডুবে গেল, কিন্তু এই প্রদীপ এখনও কিভাবে জ্বলছে? তিনি উচ্চস্বরে বললেন, আল্লাহু আকবার। কুঁড়েঘরের পর্দা উঠল। সেই বৃদ্ধা পোটলা কাঁধে নিয়ে বাইরে এলেন এবং সরলভাবে বললেন, হে আল্লাহর নবী, কশ্তি কি এখন প্রস্তুত? চলুন। হযরত নূহ আলাইহিসসালামের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, হে বৃদ্ধা আম্মা, তোমার কি কিছুই টের হয়নি? বৃদ্ধা সরলভাবে জবাব দিলেন, কি টের হবে হে আল্লাহর নবী, কি হয়েছে? হযরত নূহ আলাইহিসসালাম বললেন, এত বড় ঝড় হল, দুনিয়া ডুবে গেল, বৃষ্টি ঝরল, মানুষের ওপর আযাব এলো, তুমি কিছুই বুঝতে পারোনি? বৃদ্ধা মুচকি হেসে বললেন, হে আল্লাহর নবী, একদিন মেঘ একটু গর্জেছিল আর হালকা বৃষ্টি পড়েছিল, শুধু এতটুকুই। তখন হযরত নূহ আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, এ কেমন আশ্চর্য ঘটনা! তখন আল্লাহ তাআলা তার উপর ওহী নাজিল করলেন, হে আমার প্রিয় নবী, এই বৃদ্ধার অন্তরে তোমার প্রতি ভালোবাসা ছিল, আর তুমি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলে যে যখন কশ্তি চলবে তুমি তাকে নিয়ে যাবে। তুমি তোমার প্রতিশ্রুতি ভুলে গিয়েছিলে, কিন্তু আমি রাব্বুল আলামিন তোমার প্রতিশ্রুতিরও দায়ভার নিয়েছি। আমি আমার আযাবকে এই পর্যন্ত পৌঁছাতে দিইনি। সে বুঝতেও পারেনি কবে আযাব এলো আর কবে চলে গেল।
এই ঘটনা ইমাম সাজ্জাদ রহমতুল্লাহর বর্ণনা হিসাবে পরিচিত, কিন্তু কোরআন বা সহি হাদিসের কোনো কিতাবে এর প্রমাণ নেই। এটি শুধুমাত্র ইবরত ও ভালোবাসার শিক্ষা দেওয়ার জন্য একটি সুফিয়ানি বর্ণনা হিসাবে বলা হয়।